আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, কোন নারীর কারণে সংসার কখনোই সামনেও যাবে না, কোন নারীর কারণে স্বামী কখনোই বড়লোক হইতে পারবে না, কোন নারীর কারণে কখনোই স্বামী শান্তি হবে না, কোন নারীর কারণে সংসার অশান্তি হবে, কোন নারীর কারণে ছেলে মেয়ে পর্যন্ত অশান্তি হবে। প্রিয় ভাই বোনেরা, দেখবেন কতগুলি নারী আছে চোখ লোভী, তারা যতই খানা খাবেন, যতই কাপড় লতা দেন, যতই তারে ভালোবাসা দেন, যতই তারে আমোদ ফুর্তিতে রাখেন, যতই জান প্রাণ দিয়ে তাকে চেষ্টা করেন তাকে সুখে রাখার জন্য, কিন্তু তাদের চোখ ঠিক না। তারা যখন সামান্যটুকু বের হবে বা কারোর সাথে দেখা হবে, তারা চোখে কথা বলে। ওই নারীর চোখ যতক্ষণ পর্যন্ত ঠিক না করতে পারবে, সেই নারী সংসার কখনো শান্তি হবে না। ওই নারী বেশিরভাগ পরকীয়া অথবা চোখের পাপ করে যাচ্ছে, চোখে মিলন আছে, চোখের জিনা আছে। এই নারী সবসময় চোখের জিনা লিপ্ত থাকে। আবার এই নারী বেশিরভাগ পরকীয়া হয়ে যায়। ওই নারীর সংসার কখনোই ভালো থাকতে পারে না। যেই নারী সংসারের মাতাব্বরি করে, কি দেয়, ডিরেকশন দেয়, ছেলের কথা শুনে না, স্বামীর কথা শুনে না, শ্বশুর শাশুড়ির কথা শুনে না, শুধু সে যাহা বলবে এটি তার, আর কোনো কথা চলবে না। স্বামীকে পর্যন্ত থ্রেট মারবে, থামো তুমি, আমি যাহা বলি তা শোনো। ওই নারীর সংসার কখনোই সুখী হবে না, ওই নারীর স্বামী কখনোই শান্তি থাকতে পারবে না। যেই নারী লোক বেশি, সেই নারী কখনোই তার স্বামী বড়লোক হতে পারবে না। ওই নারীদের আবার ভবিষ্যৎ প্রায়শ্চিত্ত আছে, কারণ ছেলে মেয়ে যখন বড় হবে, যখন ব্রেন আসবে, ছেলে মেয়েরও সংসার হবে, তখনই বুঝে পারবে যে আমার মা কোথায় কিভাবে রং করে গেছে। এর জন্য ছেলে মেয়েও ওই মাকে শান্তি দেবে না। তো বৃদ্ধকালে হাই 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 করবে। তাই আমি ইজ্জত হেফাজত করুন, প্রত্যেক নারীকে বলবো চোখ হেফাজত করুন, মুখ হেফাজত করুন, কান হেফাজত করুন, নিজের বডিকে হেফাজত করুন। যেই নারী দেখবেন বেশিরভাগ সাজগুজ করছে, অহেতুক, এই নারী সে ভালো না, ওই নারী সংসার কখনোই সামনে আসবে না।
যে নারী পুলিশি করে স্বামীকে দমন করে রাখে, যে নারীর বাইরের পুরুষের দিয়ে স্বামীকে হুমকি দেয়, যে নারী ডাফট দেখায়, বাবার বাড়ির ডাফট দেখায় স্বামীকে দমন করে রাখে, অর্থনৈতিক দুর্বলতার বাবার বাড়ি থেকে টাকা আনি স্বামীকে দমন করে রাখে, এসব নারীদের সংসার কখনোই সুখী হতে পারে না এবং সুখী হবে না। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন কখনোই কোনো নারীকে ওলি রাসূল বানায়নি, কোনো নারীর মাতব্বরি দেওয়ার আল্লাহ সুযোগ দেয়নি। আল্লাহ যদি নারীদেরকে মাতব্বরি দেওয়ার, ডিরেক্টরি দেওয়ার সুযোগ দিয়ে, তাহলে নারীদের মধ্যে ওলি, গাউস, কুতুব, আফজাল, নবী রাসূল বানাইতেন। কোন নারীকে নবী রাসূল বানায় নাই। যত নবী রাসূল আসছে পৃথিবীতে, সব নবী রাসূলই পুরুষ ছিল। এই যেখানে স্পষ্টই বোঝা যায় আল্লাহ পাক রাব্বুল আলামিন কোন নারীদেরকে মাতাব্বরি, ডিরেক্টরি দেওয়ার ক্ষমতা দেয় নাই। তাই যে যেই কথাটি বলেছি, যারা যারার কাছে এই এই ধরনের ব্যবহারটি আছে, আপনারা শুধরে যান, নিজেকে নিজে সংযম করুন, ইজ্জত হেফাজত করুন, পরকীয়া বন্ধ করুন, আনন্দ ফুর্তি বন্ধ করুন, শরীয়তের ভিতরে আনন্দ ফুর্তি করুন। এই বলে আমি আপনাদেরকে দাওয়াত দিলাম। আমার কথারে কোনো কোনো নারী অসন্তুষ্ট হতে পারে। ওদিকে এক নারী বলছে, আমি উপদেশ ভালোবাসি না, কারণ ওর চরিত্রই ঠিক না। যাদের চরিত্র ঠিক না, সে ভালো হওয়ার চেষ্টা করলেও ভালো হতে ভালো করার চেষ্টাই করে না। হ্যাঁ, মনে করে এই চরিত্র অটিকের ভিতরে সে শান্তি। দুদিনের দুনিয়া চলে যেতে হবে, এটা আপনার ভুল ডিসিশন। উপদেশ ভালোবাসেন না আপনি বলেছেন আমাকে, উপদেশ ভালোবাসা দরকার, কারণ উপদেশ ছাড়া এই পৃথিবী চলতে পারে না। একজন রাষ্ট্রপতি, একজন প্রধানমন্ত্রী, ওনারাও পর্যন্ত উপদেশটা রাখেন। উপদেশ ছাড়া কখনোই সুখ থাকতে পারবেন না। আল্লাহ পর্যন্ত ফেরেশতাদের সাথে পরামর্শ করেন, আর আপনি নিজে একজন মানুষ, সাধারণ একটা একটা নিকৃষ্ট সাধারণ একটা মানুষ, আপনি বলছেন উপদেশ পছন্দ করেন। তা আপনি কোথায় গিয়ে পৌঁছেছেন একটু খেয়াল করেছেন? নীরবে একটু নিস্তব্ধ বসেন। কদিনের দুনিয়া, আপনার আজকে যৌবন আছে, কালকে থাকবে না, এগুলো খেয়াল করেন। বড় কথা বলেন না, দুদিনের দুনিয়া বড় কথা বলার কোনো লাভ নেই। আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।